অ্যাস্ট্রোবাস্তু অনুষ্ঠানে আমি তরুণ চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছে international astro consultant Shri Jyotirmoy. আজকে স্টুডিওতে sri Jyotirmay, ওনাকে পেয়েছি। 2026 কীরকম যাবে এটা নিয়েই অনুষ্ঠান, কিন্তু দাদাকে স্বাগত জানাবো। নমস্কার।
নমস্কার।
2026 মিথুন রাশির জন্য কি অপেক্ষা করছে?
2026 মিথুন রাশির জন্য কি অপেক্ষা করছে এটা বলার আগে একটা জিনিস জানতে হবে বা বলতে হবে, 2026 রবির বছর, সানের ইয়ার। তা ন্যাচারালি নাম্বার 1 রুল করবে দিস ইয়ার, এই বছরটা। নাম্বার 1 যখন রুল করবে, that is মার্কারির সঙ্গে সানের রিলেশনটা কি, একটা কমন একটা ফ্যাক্টরকে জেনে নেওয়া দরকার। মার্কারির সাথে সানের রিলেশন খুব ভালো, গুড রিলেশন। ন্যাচারালি কি হয় এখানে কিন্তু মার্কারি, that is মিথুন রাশির লর্ড যেহেতু মার্কারি, ন্যাচারালি কিন্তু মার্কারি এখানে ফেভার পেয়ে যাবে। তা মার্কারি যখন এখানে ফেভার পেয়ে যাবে, তাহলে মিথুন রাশি ফেভার পেয়ে যাচ্ছে 2026। এডুকেশন সাইডটা ভীষণ ভালো হবে, পড়াশোনাটা ভীষণ ভালো হবে। কিন্তু পড়াশোনাটা ভালো হলেও পড়াশোনার দেখতে হবে যে তার মিথুন রাশির যে লর্ড মার্কারি সে কোন হাউসে রয়েছে। সে যদি তার স্বক্ষেত্রে থাকে তাহলে খুব ভালো, ভীষণ ভালো। বা আদারওয়াইজ সে যদি তার গুড হাউসে থাকে বা ফ্রেন্ড হাউসে থাকে, ফেভারেবল হাউসে থাকে, তাহলে একটা সাংঘাতিক ভালো রেজাল্ট। এক্সাম্পল লিও সিংহ, মকর কুম্ভ, ভেরি গুড, ঠিক আছে। আর এইদিকে লিব্রা, that is তুলা বা বৃষ, ভীষণ ভালো। আদারওয়াইজ এই লর্ড মার্কারি যদি অফ হাউসে থেকে যায় তাহলে কিন্তু এডুকেশন সাইড হ্যাম্পার করবে কিছুটা।
সেটা কি উচ্চবিদ্যার ক্ষেত্রে না মোটামুটি general?
General to higher study overall position.
আর যারা এই সময়টায় নতুন কোনো ব্যবসা করতে চাইছেন,
ব্যবসার বছর এটা, এটা মিথুনের জন্য ব্যবসার বছর।
ব্যবসার বছর,
সুতরাং যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চাইছেন, নতুনভাবে ডেভেলপ করতে চাইছেন, এন্টারপ্রেনিয়ার যারা, তাদের জন্য this year very good year for business, ভীষণ ভালো বছর ব্যবসার জন্য।
ধরুন যাদের ব্যবসাটা এতদিন খারাপ চলছিল তাদের কি কোনো পরিবর্তন আসতে পারে, না এখানে আবার তার ন্যাটাল চার্ট অনুযায়ী কি ব্যবসা করা উচিত এটাও দেখার ব্যাপার আছে।
পজিটিভলি মিথুন রাশি মিথুন লগ্ন This ইয়ার 2026 কিন্তু একটা গুড রেজাল্ট ইন্ডিকেট করছে, বাট এটার পাশাপাশি আর একটা সাইড রয়েছে, একটা চ্যাপ্টার রয়েছে যে তার নিজস্ব পার্সোনাল বার্থ চার্ট কন্ডিশন, স্টারের পজিশন অ্যান্ড প্ল্যানেটের পয়েন্টসগুলো, পজিশনগুলো কী কী জায়গায় ফাইন্ড আউট করছে, কী কী জায়গায় আছে, সেটা কিন্তু তার নিজের কিন্তু মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক এবং কার্মিক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করছে এবং তার পার্সোনাল রেজাল্ট কিন্তু সেখান থেকে আর একটা রেজাল্ট উঠে আসছে। তাহলে 2026 একটা রেজাল্ট বলছে, 2026 একটা রেজাল্ট বলছে এবং পার্সোনাল একটা সাইড একটা রেজাল্ট বলছে। দুটো সাইডকে যদি মার্চ করানো যায় তাহলে কিন্তু একটা কংক্রিট রেজাল্ট উঠে আসে।
এবার আমি আরেকটা কোশ্চেন করব, কিন্তু আপনাকে একটুখানি দুটো পার্টে উত্তর দিতে হবে। একটা হচ্ছে, ধরুন কেউ রিসার্চ করতে বা এই সমস্ত কারণে বিদেশ যেতে চাইছে, তাদের ক্ষেত্রে, বা কেউ কোনো জব বা কোনো অফার পেয়ে বিদেশ যাচ্ছে, এই দুজনের ক্ষেত্রটা কীরকম দেখছেন?
মানে যারা পড়াশোনা নিয়ে ফরেন যেতে চাইছে বা যারা ব্যবসা কাজ নিয়ে বা জব নিয়ে বিদেশ যেতে চাইছে, দুটোর মধ্যে কানেকশনটার ফারাক কি?
যেতে চাইছে, দুটোর মধ্যে কানেকশন। হ্যাঁ হ্যাঁ,
ফারাক মিনস আমি বুঝলাম না কোশ্চেনটা।
মানে যারা রিসার্চ বা পড়াশোনা নিয়ে যাচ্ছে তাদের কি ভালো হবে, আর যারা জব নিয়ে যাচ্ছে তাদেরও কি ভালো হবে, নাকি কারুর ক্ষেত্রে ভালো কারুর ক্ষেত্রে খারাপ আছে?
এটা তো ডিপেন্ড অন তার পার্সোনাল পজিশন.
হ্যাঁ, আর in general
In general always good, ভালো, ওভার বোথ সাইড গুড।
দুজনের উভয়ের ক্ষেত্রে
কিন্তু বাট যখন পার্সোনাল সাইডকে আমি আসবো তখন কিন্তু ডিপেন্ড করছে হচ্ছে তার পার্সোনাল পজিশন কি জায়গায় দাঁড়িয়ে আছে, কি স্ট্যান্ড পয়েন্ট আছে, তার উপরে রেজাল্ট।
কারণ প্রত্যেকেই যখন জন্মগ্রহণ করছে তাদের প্রত্যেকের একটা আলাদা আলাদা ন্যাটাল চার্ট তৈরি হয়। এবার সেটা তো কথা বলবে তার কথাই, সেটা সবার কথা বলবে না।
ঠিক কথা।
শরীর স্বাস্থ্য কীরকম দেখছেন?
এই বছরটা হেলথ ওয়াইজ মিথুন রাশির ক্ষেত্রে ওভারঅল গুড, বাট কিছু ওয়াটার ডেফিসিয়েন্সি থেকে যে প্রবলেমসগুলো অ্যারাইজ করে, ওয়াটার ডেফিসিয়েন্সি থেকে বডিতে যে প্রবলেমগুলো অ্যারাইজ করে, সেটা এই বছরটা কিন্তু একটু মারাত্মকভাবে বাড়বে। বা আদারওয়াইজ আর একটা সাইড হতে পারে যেটা হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড রিলেটেড কিছু প্রবলেম, রেসপিরেটরি সিস্টেমের কিছু problems that is connected by heart and lung, এই সাইড থেকে একটু অ্যালার্ট থাকা উচিত।
অবশ্যই আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন, কারণ থাকাটাই প্রয়োজন। আর তার সঙ্গে তো নিজের ন্যাটাল চার্টটা দেখার প্রয়োজনই আছে, কারণ প্রত্যেকের ন্যাটাল চার্ট প্রত্যেকেরই কথা বলে। এইবার যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোনো একটা জমি জায়গা কিনে বাড়ি করবো কিংবা একটা ফ্ল্যাট কিনবো, তাদের জন্য কি অপেক্ষা করছে, সেটা কি পূরণ হতে পারে?
This year new প্রপার্টির কানেকশন রয়েছে, নিউ প্রপার্টির কানেকশন নিউ প্রপার্টি ডেভেলপ করবে সেরকম কোনো connection this year 2026 good for Mithun, good for Mithun.
আচ্ছা, তাহলে আপনারা এই জায়গাটাও এগোতে পারেন। তবে বারংবার কিন্তু sri Jyotirmay একটাই কথা বলছেন, প্রত্যেকের নিজের ন্যাটাল চার্টটাকে কিন্তু অবশ্যই রিড করে নেওয়া উচিত। আমি আবারও বলবো কেন রিড করে নেওয়া উচিত সেটা sri Jyotirmay আরেকবার আপনাদের বলে দিন।
অ্যাকচুয়ালি লাইফটাকে জানতে গেলে, লাইফটাকে বুঝতে গেলে, লাইফটা নিয়ে ভাবতে গেলে, কি রেজাল্ট আপনার লাইফে ওয়েট করে আছে, কি ঘটতে চলেছে, এই জায়গাগুলোকে যখন আপনি পুরোপুরি পিকচারটাকে সামনে আনতে চাইছেন, সামনে দেখতে চাইছেন, তাহলে কিন্তু এই Astrology সাইটসগুলোকে যখন ফলো করবেন, আপনার পার্সোনাল সাইটটাকে যখন ফলো করবেন, স্টারের পজিশন অ্যান্ড পয়েন্টসগুলোকে যখন ফলো আপ করবেন, দেন আপনি আপনার লাইফের পিকচারটাকে আপনি সামনে জানতে পারবেন। তারপর রেজাল্ট কি হয়? রেজাল্ট হচ্ছে একটা জেনে কাজ করা, একটা না জেনে কাজ করা, একটা জেনে বুঝে পা ফেলা, একটা চোখটা বুঝে পা ফেলা, দুটোর মধ্যে ফারাক নিশ্চয়ই রয়েছে। তো এই ফারাকটা তৈরি করে দেয়।
খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, জেনে বুঝে পা ফেললে রিস্ক কম, রিস্ক নেই বললেই চলে, আর চোখ বন্ধ করে পা ফেললে সেটা পা কাটতেও পারে, ভাঙতেও পারে। তো এই বলে অনুষ্ঠান শেষ করব। sri Jyotirmay ওনাকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। পরবর্তী অনুষ্ঠানে পরবর্তী রাশি নিয়ে আবার হাজির হব। দেখতে থাকুন, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।
নমস্কার।